জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। মার্চ থেকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত 123। এরপর জানিয়ে দেব গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় জোরদার, নিহত বেড়ে 51,000। আরও জানিয়ে দেব হজযাত্রীদের নিয়ে নতুন নির্দেশনা সৌদির। এরপর যা থাকছে, লিবিয়ার উপকূলে অভিবাসী নৌকাডুবি, 4 পাকিস্তানি সহ নিহত 11। সর্বশেষ জানিয়ে দেব সুদানে বিদ্রোহীদের হামলায় 400 বেশি নিহত, বলছে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মার্চ থেকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত 123। চলতি বছরের মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেন যুক্তরাষ্ট্রের বোমা হামলায় কমপক্ষে 123 জন নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। দেশটির স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সর্বশেষ আপডেটে সোমবার 14 এপ্রিল ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, মার্কিন হামলায় আরও 247 জন আহত হয়েছেন। এদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলায় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করা হয়েছে। বহু পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। সামরিক স্থাপনা ধ্বংস সহ বহু সেনা নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা জোরদার, নিহত বেড়ে 51,000। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েল বাহিনী। মঙ্গলবার 15 এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী আর্টিলারি ও হেলিকপ্টার দিয়ে ব্যাপক হামলা চালাচ্ছে এবং স্থলভাগে হামলা তীব্র করেছে। গাজা থেকে আল জাজিরার সাংবাদিকরা জানিয়েছেন, গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়া এলাকায় তাঁবুতে ইসরায়েলি হামলায় 2 জন নিহত হয়েছেন। নিহতরা হচ্ছেন মাহমুদ এবং হাইথাম হামদান। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটিতে আর্টিলারি শেল ও ছুড়েছে ইসরায়েল বাহিনী। সেই সঙ্গে সাঁজোয়া যান থেকে গুলি চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গাজার দক্ষিণ অঞ্চলে আবাসন শহরে ইসরায়েল বাহিনী ব্যাপক গুলিবর্ষণ করছে। গাজা সিটির গুজাইরাতেও ইসরায়েল বাহিনীর হেলিকপ্টার থেকে ব্যাপক হামলা চালিয়েছে। এছাড়া আর্টিলারি হামলা জোরদার করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বিশাল একটি বিস্ফোরণ হয়েছে। ইসরায়েল বাহিনী জানিয়েছেন, রাফা তারা একটি আবাসিক ব্লক গুঁড়িয়ে দিয়েছে। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েল হামলায় নিহতের সংখ্যা বেড়ে 50,983 জনে পৌঁছেছে। সেই সঙ্গে আহত হয়েছেন 1,16,274 জন। তবে গাজার সরকারি মিডিয়া কার্যালয় বলছে, নিহতের সংখ্যা 61,700 জনের বেশি। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার ব্যক্তি মারা গেছেন বলে আশঙ্কা করা হচ্ছে।
হজযাত্রীদের নিয়ে নতুন নির্দেশনা সৌদির। হজযাত্রীদের নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব সরকার। চলতি বছরের হজের উদ্দেশ্য যেসব যাত্রী বৈধ নথি বা পারমিট ছাড়া সৌদিতে যাবেন তাদের থাকার জায়গা না দিতে মক্কা সব হোটেল, মোটেল ও রেস্টুরেন্ট হাউস এবং স্থানীয় বাসিন্দাদের নির্দেশ দিয়েছেন দেশটির সরকার। সৌদির পর্যটন মন্ত্রণালয় এই নির্দেশ জারি করেছে। খবর গালফ নিউজের। বিবৃতিতে বলা হয়েছে, আগামী 29 এপ্রিল থেকে এই নির্দেশ কার্যকর হবে। এর মেয়াদ শেষ হবে হজ শেষ হওয়ার পর। নির্দেশ পালন হচ্ছে কিনা যাচাই করতে মক্কার আবাসিক এলাকাগুলোতে নিয়মিত টহল দেবেন সৌদির আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। লিবিয়ার উপকূলে অভিবাসীবাহী নৌকাডুবি, 4 পাকিস্তানি সহ নিহত 11। লিবিয়ার হারওয়া উপকূলে অভিবাসীবাহী একটি নৌকা ডুবে যাওয়ার ঘটনায় 11 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 4 জন পাকিস্তানি বলে নিশ্চিত করেছেন লিবিয়ায় নিযুক্ত পাকিস্তানি দূতাবাস। মঙ্গলবার 15 এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন the express Tribune. 12 April Sirte শহরের নিকটবর্তী হারাওয়া উপকূলে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো এক আনুষ্ঠানিক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। দূতাবাস জানা যায়, উদ্ধারকারী দল এখনও পর্যন্ত সাগর থেকে 11টি মরদেহ উদ্ধার করেছে। পাকিস্তানি দূতাবাসের একটি প্রতিনিধি দল সিরতে গিয়ে মৃতদের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের মাধ্যমে 4 জন পাকিস্তানি পরিচয় নিশ্চিত করেছে। সুদানে বিদ্রোহীদের হামলায় 400-র বেশি নিহত, বলছে জাতিসংঘ। জাতিসংঘ জানিয়েছেন, সুদানের দারফুর অঞ্চলে আধাসামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের RSF সাম্প্রতিক হামলায় 400-র বেশি মানুষ নিহত হয়েছেন। বিবিসির প্রতিবেদন অনুযায়ী বিশ্বাসযোগ্য সূত্রের বরাত দিয়ে জাতিসংঘ এই তথ্য জানিয়েছেন। সুদানি সেনাবাহিনীর কাছ থেকে দারফুরের শেষ বড় শহর আল ফাশেরের নিয়ন্ত্রিত নিয়ে গত সপ্তাহে RSF আশপাশের শরণার্থী শিবিরগুলোতে স্থল ও আকাশপথে ব্যাপক হামলা চালানো শুরু করে।